আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা ভিডিও ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এখন আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের পরীক্ষার যে প্রশ্নপত্র এবং সিলেবাস সম্পর্কিত তথ্যাদি জেনে নেব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও যে 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশিত হয়েছে। তো ক নম্বরে দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, যেখানে অভিজ্ঞতা নম্বর 5, 6, 7, 8, 10, 11 এই টোটাল রয়েছে। তো অভিজ্ঞতার নাম তোমরা দেখতে পাচ্ছ ঐকিক নিয়ম, শতকরা অনুপাত, দৈর্ঘ্যমাপী, বীজগাণিতিক রাশির জগৎ, সরল সমীকরণ, জ্যামিতিক আকৃতির গল্প, তথ্য অনুসন্ধান, বিশ্লেষণ। পৃষ্ঠা নম্বরগুলো তোমরা হাতের ডান থেকে দেখে নেবে। এরপর রয়েছে মূল্যায়ন কাঠামো, যেখানে হচ্ছে তোমাদের শিক্ষণকালীন ক্লাসের মধ্যে থাকবে হচ্ছে 30%, সামষ্টিক অর্থাৎ বার্ষিক পরীক্ষা থাকবে 70%। এভাবে হচ্ছে তোমাদের মূল্যায়ন কাঠামোটা নির্ধারণ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মান বন্টন। এখন তোমাদের একটি নমুনা প্রশ্ন উত্তর অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ, যেটি হচ্ছে 10 নম্বরের জন্য বরাদ্দ রয়েছে। তো একটি খালি ঘরের মতো তালিকা দেখতে পাচ্ছ। তো এই রকমের হচ্ছে তালিকা তোমাদের একটি দেওয়া থাকবে নমুনা প্রশ্ন উত্তরের মধ্যে। তো সেখান থেকে হচ্ছে তালিকা ব্যবহার করে শিক্ষার্থীর নিচের প্রশ্নগুলোর উত্তর করবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ 4টি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। এরপর রয়েছে অনুসন্ধানমূলক কাজ, যেখানে হচ্ছে তোমাদের মার্ক 10 নম্বর থাকবে। নমুনা প্রশ্ন হচ্ছে স্কেলের সাহায্যে ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থ মেপে বের করো এবং এদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। আর রয়েছে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশকৃত একক দলগত কাজ, ছক পূরণ, এটার জন্য হচ্ছে 10 মার্ক। নমুনা প্রশ্নের জন্য তোমাদের একক কাজ থাকতে পারে। তো এই হচ্ছে টোটাল 30 মার্ক, যেটা হচ্ছে তোমরা ক্লাস থেকে আর্ন করতে পারবে। আর যেটা হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা পরীক্ষার খাতায় লিখবা, সেটা হচ্ছে সামষ্টিক মূল্যায়নের জন্য প্রশ্নের ধারা মান বন্টন। ক্রম নম্বর 1, 2, 3-এ তোমরা দেখতে পাচ্ছ আইটেমের নাম, নৈবিত্তিক প্রশ্ন থাকবে এবং হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর এটি থাকবে, যেখানে প্রশ্নপত্রের সংখ্যা হচ্ছে 15টি এবং হচ্ছে 10টি, এই টোটাল হচ্ছে 25টি। এখন এখানে তোমাদের মার্ক হচ্ছে 25 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য তোমাদের 13টি প্রশ্ন উত্তর থাকবে, সেখানে 13টির উত্তরই দিতে হবে এবং সেখানে 2 মার্ক করে টোটাল 26 মার্ক পাবা। রচনামূলক প্রশ্নের জন্য দৃশ্যপট নির্ভর, যেখানে কোনো একটি উদ্দীপক দেওয়া থাকবে, সেখানে হচ্ছে 10টি প্রশ্ন থাকবে আর সেখান থেকে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 7 করে, তো টোটাল হচ্ছে 49 নম্বর। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে 2টি বা 3টি অংশ থাকতে পারে, সেই ক্ষেত্রে নম্বর বিভাজন হতে পারে 3 + 4, 1 + 2 + 4 এবং 1 + 3 + 3 এবং 2 + 2 + 3 ইত্যাদি হতে পারে। তো সেখানে তোমাদের সময় টোটাল রয়েছে 3 ঘন্টা, মোট নম্বর হচ্ছে 100 মার্কের। এভাবে হচ্ছে তোমাদের সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারণ করা হয়েছে। এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বার্ষিক পরীক্ষার উপযোগী একটি নমুনা প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটি একটি নমুনা প্রশ্নপত্র হিসেবে জেনে নাও, কারণ এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের শিক্ষকরা আপনার সক্রিয় প্রশ্নোত্তর তৈরি করে দেবে। কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। অর্থাৎ তোমরা যদি এই প্রশ্নটা দেখে আইডিয়া নিতে পারো তাহলে তোমাদের প্রশ্ন কেমন হবে পরীক্ষাতে এটি খুব ভালোভাবে জেনে নিতে পারবে। আশা করি তোমাদের পরবর্তী ক্লাসে তোমাদের শিক্ষকরা শ্রেণীকক্ষে এটি বুঝিয়ে দেবেন যে তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র কেমন হতে পারে এবং সেটি হাতে কলমে দেখিয়ে দেবেন। তাই তোমাদের বিচলিত হওয়ার কোনো কারণ আমি দেখছি না। ক বিভাগে তোমাদের সঠিক উত্তরটি খাতায় লিখতে বলতে পারে, যেখানে নৈবিত্তিক প্রশ্ন দেখতে পাচ্ছ 25 মার্কের রয়েছে, সময় হচ্ছে তোমাদের 3 ঘন্টা। নৈবিত্তিক প্রশ্নের সাথে সাথে কিন্তু এক কথায় প্রশ্ন হতে পারে, অর্থাৎ তোমাদের 16 থেকে 25 পর্যন্ত এক কথায় প্রশ্ন উত্তর থাকতে পারে। খ বিভাগে তোমাদের উদ্দীপকবিহীন প্রশ্ন থাকবে, যেখানে হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্নের মতোই বলা চলে রচনামূলক প্রশ্ন। 13টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে মার্ক 2 করে। তারপর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ দৃশ্যপট নির্ভর প্রশ্ন, 10টি থেকে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। আর নমুনা প্রশ্ন উত্তর হিসাবে 60টি প্রশ্ন দেওয়া হলো, যেখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 7 করে, টোটাল 49 মার্ক। তোমরা স্ক্রিনে কিন্তু প্রশ্ন উত্তরগুলো দেখে নিচ্ছ। আশা করি তোমরা এই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখছো। এবং আমরা তারপর দেখতে পাচ্ছি যে নৈবিত্তিক প্রশ্নের উত্তর, অর্থাৎ তোমাদের যে একটি ধারাবাহিক প্রশ্ন দিয়েছে এটার উত্তরটা কেমনভাবে লিখতে হতে পারে এবং এই উত্তরগুলি কেমন কিভাবে লিখতে হয়, এটির একটি মাত্র প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। এটি কিন্তু তোমাদের এতটা প্রয়োজন নেই, ঠিক আছে? তোমাদের এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। বার্ষিক পরীক্ষা তথা সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশিকা সেটি প্রকাশিত হয়েছে। পরবর্তী যে পার্টটি রয়েছে অর্থাৎ পরবর্তী বিষয়ে আমরা খুব শীঘ্রই আপডেট জানাচ্ছি।